আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। আর এখান থেকে তোমাদের 50% ডিসকাউন্টে খুবই খুবই সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। এগুলো কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা কালেকশন।
টু পিস সাথে কিছু
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি সূর্যমুখী প্রিন্টটা দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা থাকবে।
এই যে
ওকে, এটা স্লিভেও কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ থাকছে, এখানে কিন্তু ফাড়া থাকবে।
হাতাটাও লং আছে।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো।
এই যে প্যান্ট, বডি ফ্রি সাইজ, একদম প্লাজো স্টাইলে, 100% চায়না লিলেন, অরিজিনাল চায়না linen.
এটা থাকছে ম্যাচিং প্যান্টটা। কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? এটা প্যান্টেও কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট থাকবে, এই যে সরি Embroidery কাজ। এটা কিন্তু এই যে ফাড়ার মাঝখানে থাকবে, এই যে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
জি, একদম বিগ সাইজ,
প্রাইস থাকবে কত ভাইয়া?
একদম নতুন আসছে, মাত্র 450 টাকা অফার প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এগুলোর বডি কত থেকে কত?
এই যে বডি ফ্রি সাইজ, এই যে প্রত্যেকটা সালোয়ারের সাথে সেম।
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
তো 38 থেকে 44 সবাই করতে পারবে।
38 থেকে 44 পর্যন্ত থাকবে।
মাত্র 450 টাকা, মার্কেট চ্যালেঞ্জ দাম দিয়ে দিয়েছি।
ওকে, নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, একদম 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করতে পারবে। জি, কাপড় খুবই ভালো, রং কস গ্যারান্টি আছে।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে প্রত্যেকটা কালার হিট।
যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই যে কাপড় খুবই ভালো কোয়ালিটির কাপড়।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে মাত্র 450 টাকা।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, ঠিক আছে?
নেক্সট সেম ডিজাইনের মধ্যে মানে সেম কোয়ালিটিরই আরেকটা পাচ্ছ।
দুইটা, একটা হচ্ছে সূর্যমুখী, একটা হচ্ছে প্রজাপতি।
এটা থাকবে প্রজাপতি প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। এটা তো সেম ভাবে ফাড়া পাচ্ছ, সাইড দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
ভাইরাল, বর্তমানে ভাইরাল কালেকশন।
এটার প্যান্টটাও সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
মাত্র 450 টাকা,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা, বডি ফ্রি সাইজ 450,
550 ভাইয়া। ওকে, নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পড়তে পারবে।
50% ডিসকাউন্ট, 450 টাকা অফার প্রাইস।
নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। সামনে যেহেতু বসন্ত চলে আসছে, তোমরা চাইলে কিন্তু এগুলো স্টকে রাখতে পারো। একদম 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, একদম ডিপ ব্লু কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালার।
এই যে মাত্র 450
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। অনেকেই বলতেছিল যে আপু এই কালেকশন দেখাও, তারা কিন্তু এখান থেকে নিয়ে নেবে।
অফার প্রাইস দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি অনেকেই বলতেছিল যে প্রজাপতি রেজিস্টার করা মাত্র 450 টাকা।
রিস্টক করা হয়েছে কিন্তু এগুলা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
এই যে প্রজাপতি কাজটা সব জায়গায়।
কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
জি, এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে অফার প্রাইসে আমাদের রেগুলার অফার কিছু নতুন কালেকশন আসছে। এই যে 200 টাকা,
এবার দেখবো টপসগুলো, এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, একদম কোয়ালিটিফুল থাকবে কিন্তু।
জি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এগুলো রামপার স্টাইলের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে।
এই যে লং আছে 40-42, হ্যাঁ লং 40-42, বডি ফ্রি সাইজ।
নেক্সট একটা থাকছে, এটা রামপার স্টাইলের মধ্যে থাকছে।
একটু দ্রুত দেখা দিচ্ছি হিউজ কালেকশন।
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যেখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে।
হ্যাঁ, অফার প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
জি, এই
নেক্সট একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ।
নতুন আসছে,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। এই যে
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 42 পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে বেবি পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
সবগুলো কি রামপার ভাইয়া?
হ্যাঁ, সবগুলো রামপার থাকবে,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে।
মাত্র 200 টাকা।
এগুলোরও কিন্তু রং কষের গ্যারান্টি রয়েছে। আর এগুলো তোমরা কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এটা হচ্ছে সিল্কের মধ্যে,
এটা থাকছে সিল্কের মধ্যে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা। এই যে এটা হচ্ছে জর্জেটের মধ্যে,
খুবই ফ্যাশনেবল কালেকশন কিন্তু এটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
এই যে
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
অফার প্রাইস মাত্র 200 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে ভাইয়া?
আচ্ছা, এবার দেখাবো এই যে আরেকটা কালেকশন আসছে নতুন, দেখছি।
ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দিব।
নেক্সট একটা থাকছে, এটা একটু শর্টের মধ্যে, এগুলো কিন্তু প্যান্টের সাথে তোমরা পরতে পারবে।
200 টাকা। হ্যাঁ, শর্ট
প্রাইস থাকবে কত ভাইয়া?
200 টাকা, মাত্র 200।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছে। এই যে শার্ট, গরম চলে আসছে, এই যে শার্ট,
নেক্সট একটা থাকছে চায়না লিনেনের মধ্যে, সম্পূর্ণ ওপেন বাটন থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা কিন্তু সুন্দর, উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে এটার।
এই যে অরিজিনাল চায়না লিনের মধ্যে বডি ফ্রি সাইজ 38, মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
এই যে
ঢাকার বাইরের আপুরা কিন্তু ভিডিও কল করে দেখে নিতে পারবে।
200, 200, মাত্র 200 টাকা অফার প্রাইস।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে মাত্র 200 টাকা চায়না লিনের মধ্যে, চায়না লিলেন শার্ট মাত্র 200 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু হাফ ব্যান্ড কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
অল্প কিছু এই যে টপস, অল্প কিছু টপস আছে, এই যে দেখেন,
এটা টপসের মধ্যে, তাই না? ওয়াও, এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট ভিউয়ার্স, মানে যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। অনেক বেশি সুন্দর প্রিন্টগুলা।
মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে মাত্র 200 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু হিউজ পরিমাণে লং থাকছে।
এই যে বডি ফ্রি সাইজ, লং আছে 40-42। এই যে মাত্র 200 টাকা, মাত্র 200।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটা বল প্রিন্টের মধ্যে রয়েছে। একটা থাকছে টাইগার প্রিন্ট, খুবই আনকমন একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ।
এই যে,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব ফিরোজা কালারের মধ্যে।
এই যে,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালেকশন।
এই যে লাস্ট ওয়ান 200 টাকা।
এটা সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে ভাবে প্যানেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।